এই মুহূর্তে আমি অবস্থান করছি নেত্রকোনা জেলার durgapur উপজেলায়। আমার সামনে যে নদীটি দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে সোমেশ্বরী নদী। সামনে যেই নৌকা দেখা যাচ্ছে এই নৌকা দিয়ে আমরা নদী ক্রস করব। নদী ক্রস করেই আমরা চলে যাব বিরিশিরির উদ্দেশ্যে। সেখান থেকে একটা মোটরসাইকেল কিংবা টমটম করে আমরা বিরিশিরির বিভিন্ন লোকেশন দেখব এবং আপনাদেরকেও দেখানোর চেষ্টা করব। শরীরের ক্লান্তি দূর করার জন্য আমরা দুটি ডাব কিনে নিলাম, আমার জন্য একটি, মাসুকের জন্য একটি। শুধু ডাবের পানি খাওয়ার পরে দেখলাম যে এর ভেতরেও কিছু শ্বাস আছে, তো আমরা সেটা মিস করলাম না। আমি এবং মাসুক ডাবের শ্বাস খেয়ে নিলাম। এখন শরীরটা খুব ভালো লাগছে। এখন আমরা একটা মোটরসাইকেল ভাড়া করব, মোটরসাইকেল ভাড়া করে আমরা রওনা দেব। birishiri রাস্তা খুবই সুন্দর, চারদিকে গাছপালা এবং ফসলের মাঠ। আমরা প্রথমেই যাব হাজং মাতা রাসমণির এই স্মৃতিসৌধে। রাশিমণি হাজং টঙ্ক প্রথা ও ব্রিটিশ সাম্রাজ্যবাদ বিরোধী আন্দোলনে প্রত্যক্ষভাবে অংশ নেন। তিনি কৃষক সমিতির বিপ্লবী সদস্য ছিলেন। 1946 সালে পুলিশের সাথে তাদের এক সংঘর্ষ হয়। সেই সংঘর্ষে রাশিমণি হাজং তার দা নিয়ে পুলিশের উপর ঝাঁপিয়ে পড়েন। এক পুলিশ সদস্যের গুলিতে তিনি সেখানেই মৃত্যুবরণ করেন। তার এই অবদানকে স্মরণীয় করে রাখার জন্য বহেরাতলী এলাকায় এই স্মৃতিসৌধটি নির্মাণ করে রাখা হয়। স্মৃতিসৌধ দেখার পরে আমরা রওনা দিই বিরিশিরির সেই মূল আকর্ষণ চুনাপাথরের লেক এবং গোলাপি পাহাড় দেখার জন্য। ঘাট থেকে বিরিশিরির বিভিন্ন সাইড ঘোরার জন্য আমরা এই মোটরসাইকেলটি ভাড়া করেছি। আসা যাওয়া মিলে আমরা 250 টাকা ফিক্সড করেছি। আপনারা চাইলে দরদাম করে নেবেন, দরদাম করে তারপরে মোটরসাইকেল কিংবা টমটমে যেতে পারবেন। এই জায়গাটার নাম সুসং durgapur. পাহাড় থেকে নেমে আসা কাচের মতো পরিষ্কার সুন্দর পানির সোমেশ্বরী নদী পার হয়ে ধান ক্ষেত মাড়িয়ে ধুলোর ডিবি পেরিয়ে তপ্ত রোদ গায়ে মেখে যেতে হয় এই লেকে। দূর থেকে পাহাড়টি দেখেই বুঝতে পারলাম আমরা সেই চুনামাটির পাহাড়ের কাছাকাছি চলে এসেছি। আমাদের সামনেই হয়তো দেখা দিবে চুনাপাথরের সেই সুন্দর লেকটি।
লেকের পানি টলটলে আকাশি রঙা। এই পানিতে কোনো মাছ বা অন্য কোনো জৈব প্রাণী নেই। অনেকগুলো পাহাড় কেটে মাটি উত্তোলন করায় সৃষ্ট বড় বড় গর্ত বা ঢালুতে বৃষ্টির পানি জমে তৈরি হয়েছে এই স্বচ্ছ নীল পানির হ্রদ, যা নয়নাভিরাম সৌন্দর্যের প্রধান কারণ। স্বচ্ছ পানি দেখে এই লেকের পানিতে গোসল করার জন্য আপনি নেমে পড়বেন না, কারণ এখানে পর্যটকদের নিরুৎসাহিত করা হয় গোসল না করার জন্য। মূলত সাদামাটি হলেও চীন দেশের মানুষেরা প্রথম ব্যবহার করেছিল এই মাটি, সেই থেকে এর নাম হয়ে গেছে chinamatirpahar। এটি একদম মিহি নরম টেলকম পাউডারের মতো, যা সিরামিক শিল্পের প্রধান কাঁচামাল। 1957 সাল থেকে এই চীনামাটি উত্তোলনের কাজ শুরু হয়। 2021 সালে যা জিআই পণ্য হিসেবে স্বীকৃতি পায়।